শেখ, আমার একটা প্রশ্ন ছিল কুরবানি সম্বন্ধে, যে আমি একটা গরু কিনেছিলাম, তো গরুটার শিং ভেঙে গেছে।
বলো। হুম,
তো আমার মনে প্রশ্ন আসছে যে গরুটা কুরবানি হবে না হবে না?
তোমার প্রশ্ন যে কুরবানির জন্য পশু কিনেছ, সেই পশুটা কেনার পর শিং ভেঙে গেছে, তাহলে কুরবানিটা হবে কি হবে না সেই পশু দিয়ে, এটাই প্রশ্ন তো?
জি।
তো অহরহ আমাদের গ্রামে বা প্রত্যেকটা মানুষের এইরকম সমস্যা আছে। আমাদের জানতে হবে যে কুরবানি পশু শিং ভেঙে গেলে কুরবানি হবে কি হবে না। যদি কোনো পশুর শিং যদি ভেঙে যায় এবং ভেঙে যাওয়ার পর সেই পশুটা যদি অসুস্থ না হয়, সুস্থ যদি থাকে এবং বেশি কোনো ক্ষতি না হয়, ধরো শিং ভাঙার এক একটা নিয়ম আছে, শিং আছে এবং শিংয়ের ওপরে একটা যে খোসা থাকে, সেই খোসাটা যদি ভেঙে যায় তাহলে সেই পশুটার এতটা ক্ষতি হয় না, সেই পশুটা এতটা কষ্ট পায় না। তাহলে বড় বড় আলেম যারা বিদ্বানগণ তারা বলেছেন পশুটা কুরবানি হয়ে যাবে, হয়ে যাবে। কিন্তু আরও একজন আরও যারা বড় বড় বিদ্বানগণ তারা এই মত দিয়েছেন যে যদি কোনো পশুর কুরবানি কিনেছেন, সেই পশুটার শিংটা যে গোড়া থেকে ভেঙে যায়, খোসা নয়, একেবারে গোড়া থেকে যদি ভেঙে যায় এবং সেই পশুটা যদি দুর্বল হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, একেবারে অসুস্থ চলতে পারে না, তাহলে সেই পশুটি কুরবানি বলে গ্রহণযোগ্য হবে না। এই কথা বড় বড় বিদ্বানগণ বলেছেন। এক নম্বর কথা বুঝো, কুরবানির পশু যদি শিংটা যদি খোসাটা যদি ভেঙে যায় এবং সেই পশুটা যদি দুর্বল না হয়, অসুস্থ না হয়, ভালো থাকে, তাহলে সেই পশুটি কুরবানি দেওয়া যাবে। এটা একজন মত, একজন বড় বড় আলেম এই মত দিয়েছেন। আর একটা মত দিয়েছেন, যদি কোনো পশুর শিংটা গোড়া থেকে যে ভেঙে যায় এবং অনেক জখম তথা অনেক রক্ত যদি প্রবাহিত হয়, তাহলে সেই পশুটা দুর্বল হয়ে যাবে এবং সে চলতে পারবে না। যদি হয়ে যায় এরকম, তাহলে সেই পশুটি কুরবানি দেওয়া যাবে না। আশা করি প্রশ্ন উত্তর পেয়েছো।